নমস্কার বন্ধুরা, ইনি সম্পর্কে আমার মা হন, খুব কাছের একজন মানুষ। না এবার বলো, প্রথমে কি দেয়?
এই যে কোম্পানি, এই যে পাতা দেয়, এই যে পাতাটা দেয়, তারপরে এই যে ফরম দেয়, এইটা হ্যাঁ ফরম বলে।
প্রথমে হ্যাঁ এরকম বান্ডিল, আগে এগুলো দেখাও না, কি দেখা। হ্যাঁ, কোনটা ফরম? এটাকে কি বলে ফরম? হুম
এই কাঁচি করে পাতা কাটতে হয়।
হুম যেমন করে পাতাটা, এর মাপ আছে?
হ্যাঁ এর মাপ আছে, এই যে মাপটা করে, হ্যাঁ হ্যাঁ এই যে মাপটা করে পাতা কাটতে হয়।
ওই দেখি দেখাও, একটু হাতটা হেঁট করো নিচের দিকে। হ্যাঁ হ্যাঁ হুম, এই পাতাগুলো কাটছো?
হ্যাঁ
এই এত পাতা কেটে ফেলেছো?
হ্যাঁ, এবার এই পাতা কেটে মশলা দিয়ে, আর মশলা আছে, হ্যাঁ এবার এই যে বিড়ি বাঁধতে হয়।
তারপর? হ্যাঁ, সেগুলো পরে দেখাচ্ছি, আগে পাতা কাটাটা দেখিনি। আচ্ছা, এই যে এত পাতা নষ্ট হচ্ছে, এই পাতাগুলো তো আর চলবে না, এর জন্য কিছু আবার হবে বলবে না তো?
না না, ওগুলো বাজ পাতা।
ও, এগুলো এর থেকে আর বিড়ি তৈরি হবে না, তাই তো?
না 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 না, ওই যে পাঁচশো পাতা দেয় হাজার বিড়ি হয়,
দাঁড়াও দাঁড়াও, বলবে না, বলো।
পাঁচশো পাতা দেয় হাজার বিড়ি হয়।
হুম, হ্যাঁ,
আর এ বাজ পাতা এ এগুলো আর কাজে লাগবে না, হাজার বিড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে হাজার বিড়ি হবে পাঁচশো পাতায়।
হ্যাঁ পাঁচশো পাতা হাজার বিড়ি হয়ে যায়।
আচ্ছা, আর এইগুলো কাটা হয়ে গেছে?
হ্যাঁ এই যে কাটা হয়ে গেছে।
একবার হাতে নিয়ে দেখাও মাপটা। হ্যাঁ, এর পরের কাজটা পরে দেখাবো, আগে এটা হচ্ছে পাতা কাটা, তাই তো?
এ হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ফরম দিয়ে পাতা কাটতে হয়।
প্রথমে পাতা কেটে নিতে হয়।
এই যে ফরমটা কাঁচি দিয়ে ফরম দিয়ে পাতা, এটা ফরম বলে।
হ্যাঁ হ্যাঁ, আগে কি পাতা পাতা কেটে নাও, তাই তো?
হ্যাঁ
তো এই পাতাগুলো এবার বাদ পাতা, এগুলো আর কিছু কাজে লাগবে না, হুম, জ্বালানি হয়ে যাবে।
জাল দেওয়া হয়ে যাবে।
তো এই সমস্ত ওরা কি বান্ডিল বেঁধে দেয় এরকম?
ও বান্ডিল ওখান থেকে ওরা কিনে নিয়ে আসে, যারা পাতা ভাঙে তারাই বান্ডিল করে।
আচ্ছা, এগুলো বিড়ির পাতা। হ্যাঁ, মানে এক বান্ডিলে হাজারটা বিড়ি হবে,
এক বান্ডিলে না, পাঁচশো বিড়ি পাতা হাজার বিড়ি।
পাঁচশো পাতায় হাজারটা বিড়ি। ও পাতা ওজন করে দেয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন কাটার পর্ব চলছে, এবার কাটার পর কি করে সেটাই দেখাবো।
বাঁধা হবে।
পাতাগুলো যেগুলো কাটা হয়েছিল, এই যে একটু একটু ভিজে দেখছো, এই ভিজে পাতা এগুলো একটু মানে জল দিয়ে ভিজিয়ে রেখেছিল। কতক্ষণের জন্য ভেজানো ছিল এটা?
এই তো দিয়ে গেল।
এই পাঁচ মিনিটের মতো এটা ভিজিয়ে জলটা দিয়েছে খালি। দিয়ে এবার কি করবে দেখি।
এই যে পাতাটা এরমভাবে মাজতে হয়, পাতাটা পাতাটা এরম মেজে আর চিকচিকি করে একটা রেখে দিতে হয়, গোছ করে দিয়ে আর বাঁধতে হয়।
হুম হুম, এবার নিচেতে করো, নিচেতে বললে যে ইয়ে করে করবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই কথাগুলো দেবো তো।
এই যে হ্যাঁ
নেশার জিনিস তো কী হয়েছে, লোক নেশা, নেশাতেই এখন জীবন চলছে, তাই না?
এই পাতা বিড়ি তো সবাই বারণ করছে, অথচ সে অফিসাররা পর্যন্ত খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খাচ্ছে।
বলো
এবার কি, এবার কি এটার পর কি করা হবে?
খাওয়া খারাপ, আর কিছু করবে চিকচিকিতে ভরে দেবো।
ভিজে ভিজে অবস্থাতেই?
হ্যাঁ ভিজে বাসা ভেজে দেবে, এগুলো নরম হয়ে যাবে, বাঁধা হয়ে যাবে।
ও আচ্ছা,
এই যে এরকম করে মারতে হয় শুকনো পাতাটা, জল আর না দিলে ফেটে যায়,
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে জল না দিলে এটা ফেটে যেত।
ফেটে যায়।
হুম হুম
এবার একটু জল দিলে পরে নরম হয়ে যায়, মাখলে ভালো থাকে পাতাটা, মানে এ হয়ে।
হুম। হ্যাঁ, কি পলিথিনে রাখবেন? এটা বিড়ি বাঁধার কি এটা কুলো?
হ্যাঁ
এটা বিড়ি বাঁধার কুলো। আচ্ছা, এর মধ্যে সমস্ত কিছু আছে, দেখানো হবে। আগে এগুলো পাতাগুলো কি করে দেখি। এই যে পাতাগুলো গোছ করে নিয়েছে, এগুলো কিসে ঢোকাবেন? পলিথিনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এইটার মধ্যে কি কি আছে আমাকে একটু দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, আগে আগে এটা ঢুকিয়ে নিন, তারপরে দেখাবেন।
মশলা, হ্যাঁ
আচ্ছা, আগে এটা ঢুকিয়ে নিন না, ওগুলো আমি পরে দেখবো।
হ্যাঁ
এই পলিথিনে ঢোকানো থাকবে, তাই তো?
হ্যাঁ
এবার এই পলিথিন থেকে নিয়ে নিয়ে বিড়ি বাঁধা হবে নাকি?
হুম,
আচ্ছা, এইভাবে শক্ত করে রাখতে হবে।
তবে নরম হবে পাতাটা, বুঝতে পারলে?
আচ্ছা, ও
এই যে রাখা হলো, এবার নরম হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এবার এইটার মধ্যে কি কি আছে দেখি। বিড়ি তো মনে হয় এগুলো আগের পাতা না?
হ্যাঁ
আগের কিছু বিড়ি তৈরি হয়েছে। এইটা হচ্ছে বিড়ির মশলা, এই যে এই যে বিড়ির মশলা। আচ্ছা, এবার দাঁড়া, এটা এগুলো কি বাঁধা হয়ে গেছে বিড়িগুলো?
হ্যাঁ, বান্ডিল হবে, মোড়া হয়ে গেছে
আচ্ছা, এগুলো এগুলো আগের বাঁধা, এই বাঁধা বিড়ি দেখাবো পরে। এবার বান্ডিল করছে। কটা করে বান্ডিল হয়?
কুড়িটা।
কুড়িটা এক বান্ডিল।
হুম,
ওরা কি সব কিছু দিয়ে দেয় এখানে? সুতোটাও দিয়ে দিয়েছে।
সব দিবে, সুতো মশলা পাতা সব ওদের। এরকম করে মুড়তে হয়, বেঁধে এরকম করে মুড়তে হয় বিড়ি। সাইজ করে তাড়া করতে হবে।
বিড়ি বাঁধা হচ্ছে, মানে বিড়িটা বাঁধা হয়ে গেছে, এবার বান্ডিল তৈরি করছে। আচ্ছা, কটা করে মানে সারাদিনে যদি কাজ করেন কতগুলো করতে পারবেন বান্ডিল? হুম,
এমনি কেউ কেউ হাজারও বাঁধতে পারে, কেউ পাঁচশোও বাঁধতে পারে।
সারাদিনে, মানে সংসারের কাজ সেরে?
হুম, দেড় হাজারও বাঁধতে পারে। মানে দিয়ে হলো তাড়াটা হয়ে গেলে। হ্যাঁ, তাড়া।
হ্যাঁ, এই যে বিড়ি বাঁধা হয়ে গেছে, এটা হচ্ছে একটা বান্ডিল, তাই তো?
হুম,
এই যে বিড়ির একটা বান্ডিল। বিড়ি বাঁধতে শুরু করেছে সেই পাতাগুলো থেকে নিয়ে। এই যে দেখো কিভাবে বিড়িটা বাঁধছে দেখে নাও। ও মোড়াগুলো একটু পরে মুড়বে, আগে বেঁধে নাও। এই দেখো মুখগুলো কিন্তু এখনো বাঁধেনি, এই যে মুখগুলো খোলা আছে এখনো।
এই যে মুখগুলো এরকম করে মুড়তে হয়।
মুখ
হুম হুম।
হয়ে গেল? আর দুটো করো। এবার ধরে থাকবে। হ্যাঁ, আর মুখটা ইয়ে হয়ে গেলে দেখাবে আর কি, মুখটা মোড়া হয়ে গেল। দেখি দেখো। হুম, হয়ে গেছে তো। এবার এবার।